আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা বিয়েবাড়ির গল্প বলবো। তবে আপনারা হয়তো বলবেন বিয়েবাড়িতে আবার কি স্পেশাল? তাহলে একটু কষ্ট করে আর একটু সময় দিয়ে ভিডিওটা দেখুন, আশা করছি আপনারা বুঝতে পারবেন যে কেন এই বিয়েবাড়িটা এতটাই স্পেশাল। গত পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে সপরিবারে গিয়েছিলাম আমার খুব পরিচিত একজন ব্যক্তির ছেলের রিসেপশনে। সন্ধ্যে তখন সাড়ে সাতটা বাজে। ঢুকলাম ভেন্যুতে। ঢুকতেই একটা অসাধারণ পরিবেশ লক্ষ্য করলাম। ঢুকতেই বাঁদিকে বেশ বড় একটা পুকুর আছে, পুকুরে ফোয়ারা লাগানো রয়েছে। আজকে আমরা এসেছি মৈনাক আর রিমার রিসেপশনে। আর ভেন্যুতে ঢুকতেই খুব পরিচিত একজন মানুষের সাথে দেখা হয়ে গেল। আর আমাদের দেখে ছবি না তুলে আমাদেরকে ছাড়লই না, তাই ছবি তুলে নিলাম। আর এই জায়গাটা হচ্ছে আজকের দিনে সবথেকে অ্যাট্রাকটিভ জায়গা। এখানেই রয়েছে নানান রকমের ফুড স্টল, ফুচকা থেকে শুরু করে তন্দুরি চা কফি থেকে শুরু করে আরও নানান রকমের জিনিস রয়েছে এখানে। তো প্রথমেই চায়ের নেশা, তাই তন্দুরি চা ট্রাই করে নিলাম। তবে বর্তমানে আর্থিক দিক থেকে সচ্ছল মানুষজন প্রায়ই বিয়েবাড়িতে এই সমস্ত আইটেমগুলো করে থাকেন। চা খেতে খেতে পাশেই দেখলাম কেশর জিলিপি বানানো হচ্ছে গরম গরম, আর সেই গরম গরম জিলিপি চলে যাচ্ছে স্টলে। জিলিপির পাশেই রয়েছে veg pakora, chicken sixty five আর ফিশ বল। আজকের এই অনুষ্ঠানের নায়ক নায়িকা হলো মৈনাক আর রিমা, আর তাদের সাথে আমরাও একটা ছবি তুলে নিলাম। প্রচুর মানুষ আজকে নিমন্ত্রিত ছিল। আর আজকের এই অনুষ্ঠানের জায়গাটাও আমার বাড়ি থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট দূরে ছিল, তাই ঠিক করে নিলাম যে তাড়াতাড়ি আমরা মেন কোর্সে চলে যাব। আর পাশেই ছিল ডাইনিং হলটা। ডাইনিং হলটা বেশ অনেকটা এরিয়া নিয়েই করা ছিল, যেহেতু প্রচুর মানুষ নিমন্ত্রিত তাই জন্য জায়গাটা অনেকটাই বেশি। আজকের এই অনুষ্ঠানটা, আজকের এই সন্ধ্যাটা আরও বেশি মধুর হয়ে উঠছিল এই মানুষটার জন্য। এত সুন্দর স্যাক্সোফোন বাজাচ্ছিল, অসাধারণ। কখনো কখনো আবার মিউজিকের তালে তালে সবাই নেচে উঠছিল। আর দূর থেকে লক্ষ্য করছিল হেলিকপ্টার, অ্যাকচুয়ালি ওটা ড্রোন ছিল, আমাদের সবাইকে নজর রাখছিল। যাই হোক, স্টার্টারের পার্ট কমপ্লিট করে আমরা চলে গেলাম মেন কোর্সে। ডাইনিং হলে গিয়ে দেখলাম অসাধারণ সুন্দর একটা লেখা। আজকে আমরা যে মানুষটির বাড়িতে এসেছি সেই মানুষটি আর কেউ নন, আমার বর্তমান স্কুলের প্রাক্তন হেডমাস্টার মশাই শ্রী মতিলাল খাঁ। আমাদের প্রধান শিক্ষক মহাশয় একজন বেশ শৌখিন মানুষ। আজকের অনুষ্ঠানের এই যে মেন কোর্সের যে মেনুগুলো ছিল, প্রত্যেকটা মেনুই ছিল দুর্দান্ত এবং রান্নাবান্নাগুলো অসাধারণ সুন্দর রান্না হয়েছিল। একেবারে সিম্পল অথচ ভীষণ টেস্টি ছিল। আমার পাশে এই যে দিদিমণি খাচ্ছেন, ইনি হচ্ছেন আমার সহধর্মিণী। আজকের মেন কোর্সের আমার অন্যতম একটা পছন্দের মেনু ছিল এই পোলাও আর মাটন। যেহেতু প্রচুর মানুষ নিমন্ত্রিত, তাই একটা রাশ তো থাকবেই। আর অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন যে কত মানুষের ভিড়। ভাগ্যিস আমরা আগে থেকেই স্টার্টটা করে দিয়েছিলাম, তা নাহলে পরে সমস্যা হতো, বাড়ি যেতে দেরি হয়ে যেত।
আর ডেজার্টে যে আইটেমগুলো ছিল তার মধ্যে অন্যতম আমার ফেভারিট ছিল এই রসমালাই। আমি তো দুবাটিই খেলাম। এরপরে তো দই দেওয়া হলো, দইও খেলাম। তবে সবশেষে যে অ্যাট্রাকশানটা ছিল সেটা হচ্ছে এই কমলা লেবু। এই আইডিয়াটা একেবারে ইউনিক লাগলো আমার কাছে। আগে কোনো বিয়েবাড়িতেই আমি এটা দেখিনি। খাওয়ার শেষে গালে যদি একটু পান পড়ে তাহলে তো কোনো কথাই নেই। পানের স্টলে গিয়ে অদ্ভুত এক মানুষকে দেখলাম, নাচতে নাচতে সবাইকে পান খাওয়াচ্ছে, আর আমার গালেও একটা আগুন ধরানো পান ঢুকিয়ে দিল। অবশেষে খুব সুন্দর একটা সন্ধ্যা কাটিয়ে বাড়ি ফেরার পালা। আজকের যেই অনুষ্ঠানের ভেন্যুটা ছিল যেখানে, এটা হচ্ছে আমার ওই স্যারেরই বাড়ি। এই পুকুর, এই বাড়ি আর এই যে বাগানটা, পুরোটাই হচ্ছে স্যারের ভদ্রাসন। আসলে মানুষটি ভীষণ শৌখিন, তাই বাড়িঘর খুব সুন্দর করে সাজাতে ভালোবাসেন। যাই হোক, অবশেষে আমরা বাড়ির পথে গেট দিয়ে বেরোচ্ছি, দেখলাম প্রচুর মানুষ এখানে নাচানাচি করছে। তবে সবশেষে যেটা না বললেই নয় সেটা হচ্ছে বিয়ের ভেন্যুতে ঢুকতেই প্রথমে একজন জোকারের সাথে পরিচয় হয়েছিল। এত সুন্দর অ্যাক্টিং করছিল যে কি বলবো আপনাদেরকে। তবে আমরা শুধু উপরের হাসি মুখটাই দেখি, কিন্তু এই যে পোশাকগুলো পরে যে অ্যাক্টিংটা করছে, কতটা গরম, কতটা পরিশ্রম করতে হয় সেটা একমাত্র ওনারাই জানেন। আর এই যে দুজন প্রহরীকে দেখছেন, শুরুতে আমি ভেবেছিলাম যে এরা হয়তো স্ট্যাচু, কিন্তু তারপর ভালো করে লক্ষ্য করে দেখলাম এরা স্ট্যাচু না, এরা আসল মানুষ। এত সুন্দর মেকআপ নিয়ে আর এত সুন্দর ফার্মলি দাঁড়িয়েছিল, কেউ বুঝতেই পারবে না যে এরা আসল মানুষ। Hats off to them. অনেক ধন্যবাদ জানাই আমাদের প্রধান শিক্ষক মহাশয়কে। আর এই যে নবদম্পতিকে বুক ভরা ভালোবাসা, আশীর্বাদ রইল। শুভরাত্রি।